আলাদা হয়ে আছি কেন? যে আমরা দুজন দুজনকে সবচেয়ে ভালো করে চিনি।
বাবা,
আমার অসুবিধাটা সে অনেক বোঝে গো, তার অসুবিধাটা আমি বুঝি, যেটা তার সন্তান বুঝবে না কখনো, ভক্তও বুঝবে না। আমার যে অসুবিধাটা সে বুঝবে। সেজন্য দুজন পাশে থাকা খুবই জরুরি। এবং দুজনের মধ্যে এই প্রেম, যেটা দুজনের মধ্যে থাকে ঈশ্বর। ঈশ্বর কি? ঈশ্বরের নাম হলো প্রেম। হ্যাঁ, এখানে আর ধর্ম নেই, এই দুজনের মাঝখানে শুধু প্রেমটাকে রেখে দিতে হবে। হ্যাঁ, এখানে আর কোনো হেতু নাই। হ্যাঁ, ও লালন ফকির বলছেন, ও সে নিহেতু বিশ্বাসে সেই মানুষ বাস করে না। হ্যাঁ, সে হেতু প্রেমে লালন যায় রে মারা। হুম,
হেতু প্রেমে লালন যায় রে মা।
যায় রে মারা। মানুষের করণ সে কি সাধারণ, জানে কে বল রসিক যারা, টলে জীব বিভাগী অটল ঈশ্বর রাগী, সেও রাগ লেখে বৈদিক রাগের ধারা। মানে তুমি যদি টল অটলের খেলাই করতে চাও, তাহলে ওটা তো জীবেও করে, ওটা অন্য ফকির বাদে অন্য মানুষ একই কাজ করে।